গতদিন যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই আবার শুরু করছি ভবা পাগলার জীবনী গ্রন্থ থেকে পাঠ। দীক্ষা নাও, স্বয়ং মহাদেব এসে তাকে এই অমোঘ বাণীটি শোনালেন। কি মধুর উক্তি, পরম করুণাময় কণ্ঠ। দীক্ষা নাও, মধুর বাণী। মানবীয় রীতিতে মানবীয় ভাষায় ব্রহ্ম দীক্ষা দিলেন তিনি ভবা পাগলার কর্ণমূলে কৈবল্য দায়িনীর মহানাম মন্ত্র। ভবা পাগলাকে শিব গুরু প্রদত্ত দীক্ষার কথাটি পুনর্বার স্বয়ং ভবা পাগলারই মুখ থেকে শুনবার সৌভাগ্য লাভ করেছিলাম। বত্রিশে আষাঢ় তেরোশো নব্বই রবিবার সতেরোই জুলাই তেরোশো তিরাশি সন, কালনা ভবার ভবানী মন্দিরে বসে। কাছে তখন উপস্থিত ছিলেন শ্রী পাগলের দীক্ষিত অতি অন্তরঙ্গ কয়েকজন বিশিষ্ট সন্তান, গোপালচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক, পাগলের সর্বক্ষণের সেবক সদয়চাঁদ চৌধুরী, কন্যা বা মাতৃস্নেহে পনেরো বছর যাবৎ শ্রী পাগলের সেবা পরায়ণ শ্রীমতী জলি ঘটক এবং আর দুজন বিশেষ অনুরাগী। ওই দীক্ষাগুরুর নাম ঘোষণা পাগলের সাধনা সঙ্গীতও আমরা শুনলে পাই। যত দেবতা বলো গুরু সবার বড়, শ্রীরামচন্দ্র গুরু দেব মহেশ্বর, ভবার শিবগুরু মহাদেব হয়, গুরুকে ভক্তি করা সহজ কথা নয়। আরেকটি গানে প্রকারান্তরে ওই একই বাণী তিনি গেয়েছেন, ভবার গুরু বিশ্বজনা, সে কথা কেউ জানে না, যে জানে সে কথা কয় না, সে জড়িয়ে আছে পাদুকানা, গুরু আমায় করো করুণা। কালক্রমে আনন্দময়ী একদিন বার্ষিক মহাপূজার প্রবর্তন করলেন ভবা পাগলা মহা ধুমধামের সঙ্গে। আনন্দময়ী মায়ের মহাপূজা প্রতি বছর বৈশাখের শেষ শনিবার তিনি ধার্য করলেন ওই বাৎসরিক পূজার দিন হিসাবে। মহাপূজার মহা উৎসব, মহাসমারোহ তার জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি উদাত্ত আহ্বান ভবা পাগলার মহাপূজায় সকলকে যোগদান করতে সমভার নিতে। তার আহ্বান, বৈশাখের শেষ শনিবার মায়ের পূজা, তোমরা আসিও। এরই মাঝে একটু বলে রাখি, তিনি তার অনেক মন্দির প্রতিষ্ঠা করে গেছেন এবং সেই মন্দিরগুলোর মধ্যে একটা তার শেষের দিনের বাসস্থান দীঘার ভবার হরবোলা মন্দির। সেই মন্দিরটি আগামী মাঘ মাসের শেষ শনিবার পূজার তিনি দিন ধার্য করে গেছেন। সেখানেও আমি এই প্রসঙ্গে এই প্রসঙ্গক্রমে আপনাদের সাদর আহ্বান জানাচ্ছি, সবাই আসবেন।
আট নয় ফেব্রুয়ারি মাঘ মাসের শেষ শনিবার এবং দশ তারিখ আমাদের একটু ছোট্ট সকালবেলা অনুষ্ঠানের পরে প্রস্থান। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এই প্রসঙ্গে। আবার এই পরবর্তী অংশটা আমি পরবর্তীকালে আপনাদের শোনাবো। জয় ভবা। সবাই ভালো থাকবেন, সবাই পাগলের আশীর্বাদ গ্রহণ করবেন। সুখে থাকো, আনন্দ করো, কর্তব্য করো, এই তার আশীর্বাদ। জয় ভবা।